নমস্কার, আমি রঘুনাথ, রঘুনাথ আর্ট অ্যান্ড ক্রাফটের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রিয় দর্শক বন্ধুদের। রঘুনাথ আর্ট ফেসবুক এবং Raghunath creation ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কিন্তু আছি এই মুহূর্তে কোচবিহারের অন্যতম একটি সুবিখ্যাত জায়গা পাটাকুড়া, পাটাকুড়া ক্লাব। এবছর পঁচাত্তর বছরে তারা পা দিয়েছেন এবং আজকের এই প্যান্ডেলটা উদ্বোধন হয়ে গেছে, ভার্চুয়াল মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। আর আমি দাঁড়িয়ে আছি খুব সুন্দর একটি মনোরম পরিবেশে আলোকসজ্জিত প্যান্ডেলে, যেটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, তবে ওয়ান থেকে টু পার্সেন্ট বাকি আছে, যেটা আজকে এবং আগামী দিনের মধ্যে আমরা কমপ্লিট করব। তো এই রাত্রেবেলায় অন্য মানে অন্যরকম একটা মুহূর্ত যেটা আলোকসজ্জার মাধ্যমে সেজে উঠেছে, আর সেটা আমি আপনাদের দেখাবো সবাইকে। এবং সবথেকে বড় কথা, এই প্যান্ডেলটা কিন্তু নারী কথা, নারী কথা, নারীর জীবনকে নিয়ে গড়ে ওঠা যে কথাগুলো, তার বলা কথা আর না বলা কথা আমরা থিমের মাধ্যমে এবং কিছু অডিওর মাধ্যমে পরিবেশন করব। সেটা আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা একটু দেখুন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
নারী, তুমি পদ্মকলি, রজনীগন্ধা নাকি ফুটন্ত গোলাপ? তুমি শুধু পরাণের পিপাসা মেটানো প্রেমের মিষ্টি আলাপ। বকুলের মালা, বেলির সৌরভ, কৃষ্ণচূড়ার লাল, সূর্যমুখীর চেয়ে থাকা শিল্পীর ছবি আঁকা স্বপ্নের মহাকাল। নারী, তুমি আমোদ আসরে, মিলন বাসরে পূজারীর প্রতিমা। দিবানিশি ঘিরে হৃদয় মন্দিরে নিত্য নব শান্তির পরিসীমা। কালের গর্ভে থেমে থাকা জীবনে তোলো সুরের ঝঙ্কার। হৃদয় আকাশে সুখ তারা হয়ে বাড়াও সুখের হাহাকার।
আমি নারী, আমি গড়তে জানি, আমি পড়তে জানি, তাই মুখোশের চোখে চোখ রেখে লড়তে জানি। আমি ছন্দ জানি, আমি মন্দ জানি, আমি সুখ জানি, আমি দুঃখ জানি। আমি আকাশ পথে ভ্রমণ করি, রণচণ্ডী সেজে অসুর সংহার করি। আমি অসুর দলনী, আমি মুন্ড মালিনী, আমি কপাল কুণ্ডলা, আমি ত্রিনয়নী, আমি সহস্র গোপিনী।
এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল,
নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল।
তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ? অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী।
পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি, সমীরণ বারিবাহ। দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু।
শস্যক্ষেত্র উর্বর হল, পুরুষ চালালো হল, নারী সে মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নরবাহে হল, নারী বাহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
নারী কি নদীর মতো? নারী কি পুতুল? নারী কি নীড়ের নাম? তবে ভুল ফুল। নারী কি বৃক্ষ কোনো, না কোমল শিলা? নারী কি চৈত্রের চিতা, নিমীলিত লীলা?
তুমি জন্ম নিয়েছ কন্যারূপে দীনুমুচির ঘরে, স্বর্গত্যাগী ধরণীতে এলে মানুষের উপকারের তরে।
তুমি নারী, তুমি জননী, তুমি ভগিনী, তুমি জায়া, কখনো আবার সব পুরুষের স্বপ্নালোকের মায়া।
তুমি শিক্ষাক্ষেত্রে শিক্ষিকা, তুমি ঘরেতে হয়েছ ঘরণী, তুমি ন্যায়ের দণ্ড হাতে তুলে নিয়ে কোনো অন্যায় আপোষ করনি।
তুমি বিদ্রোহী, তুমি শান্তিদায়িনী, তুমিই অভয়াদাত্রী। তোমা হতে আজও আসে নবপ্রাণ, ঘুচে যায় কালো রাত্রি।
স্বর্ণরৌপ্য ভার, নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে, কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে।
কত মাতা দিল হৃদয় উপরি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী, রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি।
তুমি আশ্রয়ী, তুমি সাশ্রয়ী, তুমি স্বামীর আশা। তুমি অসহ্য, তুমি গো মায়াবী, তুমি নরের ভাষা। তুমি হাসি মুখে করো গো বরণ সকলই দুঃখের বাড়ি। তুমিই ঘোচাও স্বামীর হতাশা, তুমিই লক্ষ্মী নারী। তুমি দেহ মাঝে পোষায়ে কষ্ট, সন্তান রাখো ঘিরে। তোমারই কষ্ট হার মেনে নেয় নিষ্পাপ শিশু চিরে।
আমি নারী, আমি সশরীরী, আমি গুণবতী, আমি সংসারী, আমি ভাগ্যবতী, আমি পত্নী, আমি গৃহিণী, আমি কন্যা, শত দুঃখেও সজীব আমি সেই অনন্যা। আমি গৃহলক্ষ্মী, আমি পুত্রবধূ, তাই তোমাদের কাছে লাঞ্ছিত শুধু। আমি সৃষ্টি, আমি অনন্য, আমি পণ্য, আমি সুখ, কাপুরুষের কাছে মাংসপিণ্ড, অসহায় এক মুখ। আমি নীল আকাশে উঠতে জানি, আমি সহস্র জ্বালা বুকে নিয়েও বাঁচতে জানি। আমি ভগ্নী রূপিণী, আমি মাতৃরূপিণী। আমি নারী, আমি জন্মাবো বারবার, আমার জঠরে মানুষ তোমায় জন্ম দেব আবার।